আসসালামু আলাইকুম। আমার সমকালীন পরিস্থিতিতে ইসলামিক গণতান্ত্রিক রাষ্ট্র 2023-2024 খ্রিস্টাব্দ এই নামে লেখাটি ইসলামিক গণতন্ত্রের উপর পর্ব ৪ খন্ড ১০ পর্যন্ত বক্তব্য ইউটিউবের ইসলামিক গণতন্ত্র প্রকৌশলী মোঃ কামরুজ্জামান এই চ্যানেলে ইতিপূর্বে আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন এই লেখার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৃতীয় খলিফা নির্বাচন করার উপর বক্তব্য পর্ব ৪ এর খন্ড ১১তে আপনাদের সামনে উপস্থাপন করছি। পর্ব ৪ খন্ড ১১, ইসলামী গণতন্ত্র, খলিফা নির্বাচন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় খলিফা হিসেবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্বাচন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোলাফায়ে রাশেদিনের তৃতীয় খলিফা হিসাবে নির্বাচন করা সম্বন্ধে আলোচনা করার প্রারম্ভে তার সম্বন্ধে এখানে কিছুটা আলোকপাত করা হলো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ৫৭৬ খ্রিস্টাব্দে মক্কার বিখ্যাত কুরাইশ বংশের উমাইয়া গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হচ্ছে আফফান এবং মাতার নাম হচ্ছে আরওয়া। ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তার ডাক নাম ছিল প্রথমে আবু আমর এবং পরে আবদুল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্যকাল হতেই নম্র, সৎ, লাজুক, পরোপকারী ও চরিত্রবান ছিলেন। তিনি শিক্ষিত ছিলেন। তিনি ছিলেন খুবই সুদর্শন ও সুশ্রী। তাকে লক্ষ্য করে মক্কার কেউ কেউ বলাবলি করত, কেউ যদি এই যুগে হযরত ইউসুফ আলাইহিস সালামের রূপ লাবণ্য দেখতে চাও, সে যেন একবার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে। তার দেহ ছিল মধ্যমাকৃতি, সুঠাম, নাতিদীর্ঘ, শুভ্রবর্ণ, সমুজ্জ্বল, ললাট উন্নত প্রশস্ত, চক্ষুদ্বয় অত্যুজ্জ্বল, নাক উন্নত, মাথার চুল গ্রীবাদেশ পর্যন্ত সুশোভিত, দাড়ি ঘন ও বিন্যস্ত। এক কথায় তিনি অসাধারণ অপরূপ সুন্দর পুরুষ ছিলেন।
হযরত_ওসমান_(রা:) রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আফফান মক্কাতে সুপ্রতিষ্ঠিত ব্যক্তি ছিলেন। ধন সম্পত্তিতে মান মর্যাদায় তার প্রতিপত্তির কোনো অভাব ছিল না। হযরত_ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্যকালেই পিতৃহারা হন। তার পিতা আফফান বাণিজ্যিক সফরে থাকাকালীন সময়ে সিরিয়ায় মৃত্যুবরণ করেন। তিনি তার উত্তরাধিকারীদের জন্য প্রচুর ধন সম্পদ রেখে যান। পিতার মৃত্যুর পর তিনি তার চাচা হাকামের তত্ত্বাবধানে প্রতিপালিত হন। বয়ঃপ্রাপ্ত হলে চাচার সহযোগিতায় তিনি ব্যবসা বাণিজ্যে জড়িত হয়ে পড়েন এবং ব্যবসায়িক সফরে বিভিন্ন দেশে যাতায়াত শুরু করে দেন। তার চিত্তাকর্ষক ব্যক্তিত্ব, অপরূপ দৈহিক সৌন্দর্য, কমনীয় কান্তি এবং অমায়িক ব্যবহার দেশ বিদেশে তার ব্যবসায়ের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হয়। তিনি ব্যবসায় প্রভূত উন্নতি সাধন করেন। কালে তিনি অগাধ সম্পত্তির জন্য গনি অর্থাৎ ধনী উপাধিতে অভিহিত হন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিশিষ্ট বন্ধু ছিলেন। একবার যখন হযরত_ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে ব্যবসা বাণিজ্যের কাজ শেষ করে দেশে ফিরছিলেন, তখন এক রাত্রে স্বপ্নে একটি গায়েবী আওয়াজ শুনতে পেলেন। কেহ যেন তাকে সম্বোধন করে বলছেন, জেগে উঠো হে ঘুমন্ত ব্যক্তি, মক্কাতে আহমদ আগমন করেছে। এরপর তিনি মক্কাতে এসে জানতে পারলেন যে সত্যই মক্কায় একজন নবী আবির্ভূত হয়েছেন, আর তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্দুল্লাহ। চরিত্র মাধুর্য, ভদ্রতা, নম্রতা, ন্যায়পরায়ণতা ইত্যাদি দিক দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত_ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বভাব ও প্রকৃতি অনুরূপ থাকায় এবং পেশা ব্যবসা একই হওয়ায় তাদের দুজনের মধ্যে অন্তরঙ্গ বন্ধুত্ব গড়ে উঠেছিল।
তাই তিনি মক্কাতে ফিরে এসে স্বপ্নে যে গায়েবী আওয়াজ শুনতে পেয়েছিলেন তার সমাধানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছুটে যান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিপূর্বে ইসলামের সত্যতায় ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় বাণীতে মুগ্ধ হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ও ইসলাম ধর্ম সম্বন্ধে নানাভাবে তাকে বুঝিয়ে দেন। অবশেষে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে সাথে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি দৃষ্টিপাত করে স্নেহমাখা কণ্ঠে বললেন, ওসমান, আমি অজ্ঞানান্ধ ও পথভ্রষ্ট মানুষের হিদায়াতের জন্য আল্লাহর তরফ থেকে রাসূল রূপে প্রেরিত হয়েছি। তুমি কি আল্লাহর সত্য ও সনাতন ধর্ম গ্রহণ করে তার জান্নাত কবুল করবে? এই কথা শোনা মাত্রই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে যান। আমার এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে আজকের মতো বক্তব্য শেষ করছি। অত্র পর্ব ৪-এর খন্ড ১১-এর পর পরবর্তী খন্ড ১২-তে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৃতীয় খলিফা হিসেবে নির্বাচন করার উপর পরবর্তী বক্তব্য ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ হাফেজ।